আমার স্ত্রী এবং আমার বাবা রান্নাঘরে আমার কিচেন রুমে অসামাজিক কিছু কার্যকলাপ করেন। তো তখন আমি এই বিষয়টা দেখে আমার বাবা বুঝতে পারে, আমার বাবা আমার বাসা থেকে চলে যায়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সমাজে কি ঘটছে এসব? আপনারা উপরের ভিডিওটি খেয়াল করেন। আমি আজকে এই ভিডিওটি দেখার পর থেকে আমি হাসবো না কাঁদবো আসলে কিছু বুঝে উঠতে পারছি না। আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এই যে আমরা আমাদের পরিবারের কাছেও যদি আমাদের বউ, আমাদের প্রিয়জনরা নিরাপদ না থাকে, এখানে দেখেন আপনি তার ছেলে যখন বিদেশে যায় তখন তার বউকে রেখে যায় তার পরিবারের কাছে। এই রেখে যাওয়ার সুযোগটাই তার শ্বশুর নিয়েছে, অর্থাৎ তার শ্বশুরের সাথেই সে পরকীয়ায় লিপ্ত হয়েছে। তাহলে আমি বলবো আসলে আমাদের এই সমাজের নৈতিকতা কোথায় হারিয়ে যাচ্ছে, আমাদের মানুষগুলা দিন দিন কোথায় হারিয়ে যাচ্ছে। আপনারা আসলে আপনাদের জায়গা থেকে আপনারা একটু কমেন্ট করুন যে আসলেই আমরা মানুষ হিসেবে আমাদের মানুষের মনুষ্যত্বটা আসলে আমাদের জায়গায় আছে কিনা। আপনারা আমি আসলে এই ভিডিওটা দেখার পর থেকে আমার কেমন জানি কাটা শিউরে উঠতেছে। কারণ হচ্ছে যে আমরা আসলে চেষ্টা করি এই সমাজকে বদলানোর জন্য, কিন্তু আসলে কি সত্যিকার অর্থে সমাজ সমাজ তার বদলানোর রূপ নিচ্ছে? আমরা তো এই সমাজকে চাই না কখনো। আসলে আমরা চাই একটা সুশীল সমাজ, যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের হবে, ঠিক আছে। আর এখন যেটা ঘটতেছে সেটা হচ্ছে মানুষ মানুষের, মানে মানুষ কেন জানি মানুষ পশুতে রূপান্তরিত হচ্ছে। আমাদের আহ আপনজনরা তার আপনজনের কাছে নিরাপদ নয়, মানে ছেলের বউ তার শ্বশুরের কাছে নিরাপদ নয়, বোন তার ভাইয়ের কাছে নিরাপদ নয়। প্রতিনিয়ত এসব ঘটনা যাচ্ছে। আপনারা একটু কমেন্ট বক্সে একটু বলে যাবেন প্লিজ, যে আমরা আসলে এই সমাজের কিভাবে পরিবর্তন ঘটাতে পারি মানুষ।